হিন্দু ধর্মের অন্যান্য উৎসবের মতোই রথযাত্রাও এক জাঁকজমকপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান। রথযাত্রা বা রথ দ্বিতীয়া প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে পালিত হয়ে থাকে। ভারতবর্ষের বহু জায়গায়, ওড়িশা ও পশ্চিমবঙ্গে এই উৎসব বিশেষভাবে লক্ষিত হয়। ওড়িশার পুরীর রথ সারা পৃথিবী বিখ্যাত। তবে শুধু ভারতবর্ষ নয়, ডাবলিন, মস্কো এবং নিউ ইয়র্কেও রথযাত্রা পালিত হয়। রথ শব্দের আভিধানিক অর্থ যুদ্ধযান বা চাকাযুক্ত ঘোড়ায় টানা গাড়ি। কিন্তু ভক্তদের মতে রথ একটি কাঠের তৈরি যান, যার ওপর ভগবান জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম বসে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করেন। ভগবানের এই রথ আরোহণই রথযাত্রা নামে পরিচিত। আমরা প্রথমে রথযাত্রার ইতিহাস সম্বন্ধে জেনে নেব। ওড়িশার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী এই রথযাত্রার প্রচলন হয়েছিল সত্যযুগে। তখন ওড়িশা মালব দেশ নামে পরিচিত ছিল। সেখানকার রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন পরম বিষ্ণু ভক্ত। তিনি স্বপ্নাদিষ্ট হয়ে ভগবান বিষ্ণুর জগন্নাথ রূপী মূর্তি নির্মাণ করেন এবং রথযাত্রারও স্বপ্নাদেশ পান। শোনা যায়, রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পান যে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে জগন্নাথ দেবের মূর্তি নির্মাণ করতে হবে। আদেশ অনুযায়ী মূর্তি নির্মাণের জন্য যখন রাজা উপযুক্ত শিল্পীর সন্ধান করছিলেন, ঠিক তখনই এক বৃদ্ধ তার সম্মুখে উপস্থিত হন। তিনি জানান তিনি এই মূর্তিটি তৈরি করবেন। পাশাপাশি ওই বৃদ্ধ বলেন, এই মূর্তি নির্মাণকালে কেউ যেন তার কাজে বাধা না দেয়, এবং তিনি প্রায় তিন সপ্তাহ অর্থাৎ একুশ দিন সময় চেয়ে নেন। দরজার আড়ালে শুরু হয় কাষ্ঠ মূর্তি নির্মাণ। রাজা রানী সহ সকলেই এই মূর্তি নির্মাণ কাজের ব্যাপারে কৌতূহলী হয়ে ওঠেন। রানী প্রতিদিন বন্ধ দরজার বাইরে থেকে কান পেতে আওয়াজ শুনত, কিন্তু হঠাৎই একদিন সেই আওয়াজ বন্ধ হয়ে যায়। রানী কৌতূহল চেপে রাখতে না পেরে রাজাকে জানাতেই ইন্দ্রদ্যুম্ন দরজা খুলে ভেতরে প্রবেশ করেন। দেখেন মূর্তি অর্ধ সমাপ্ত এবং শিল্পী উধাও। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন বিশ্বকর্মা।
তিনটি অর্ধসমাপ্ত মূর্তি অর্থাৎ হাত ও পা নির্মিত হয়নি বলে রাজা মুষড়ে পড়লেন। কাজে বাধা দানের জন্য রাজা অনুতাপ করতে থাকলেন। তখন তাকে স্বপ্নাদেশে জগন্নাথদেব বললেন, এরকম আগে থেকেই নির্ধারিত ছিল, তিনি এই রূপেই পূজিত হতে চান। এভাবেই আবির্ভাব ঘটে জগন্নাথ দেবের এবং সেই থেকে শুরু তার পুজো। পরবর্তীকালে রাজা পুরীর এই Jagannath Mandir নির্মাণ করেন ও রথযাত্রার প্রচলন করেন। বিভিন্ন ইতিহাসবিদদের দাবি, এক হাজার আটাত্তর খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল Purir Jagannath Mandir. এগারোশো চুয়াত্তর সালে মেরামতির পর তা বর্তমান জগন্নাথ মন্দিরের চেহারা নেয়। বিশ্বের বিভিন্ন প্রান্তে রথযাত্রা হলেও তা আসলে পুরীর রথযাত্রাকে নকল করেই আয়োজিত হয়। আর পুরীর রথযাত্রার বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। পুরীতে দুশো ছটি কাঠ দিয়ে তৈরি হয় জগন্নাথ দেবের রথ। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ বা কপিধ্বজ। এই রথের ষোলোটি চাকা। এই ষোলো চাকার অর্থ দশ ইন্দ্রিয় আর ছয় রিপু। জগন্নাথ দেবের রথের উচ্চতা প্রায় চুয়াল্লিশ ফুট। বলভদ্রের রথের নাম তালধ্বজ বা হলধ্বজ। এই রথের চোদ্দটি চাকা, যার অর্থ হল চোদ্দটি ভুবন। বলভদ্রের রথের উচ্চতা তেতাল্লিশ ফুট। সুভদ্রার রথের নাম দর্পদলন বা পদ্মধ্বজ। এই রথের বারোটি চাকা, যার অর্থ বারো মাস। সুভদ্রার রথের উচ্চতা বিয়াল্লিশ ফুট। এই রথগুলো সম্পূর্ণ কাঠের তৈরি। রাস্তা দিয়ে গড়িয়ে যাওয়ার সময় কাঠের কড়কড় শব্দ হয়, সেই শব্দকে বলা হয় বেদা। পুরীর রথ চলার সময় রাস্তায় তিনটি দাগ পড়ে। এই তিনটি দাগকে বলা হয় গঙ্গা, যমুনা, সরস্বতী। যারা দড়ি ধরার সুযোগ পান না, তারা যদি এই চাকার তিনটি দাগের ধুলি গ্রহণ করেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতীতে স্নানের পুণ্য লাভ হয় বলেই বিশ্বাস ভক্তদের। পুরীর রথের দড়িকে বলা হয় বাসুকী। সেজন্য বলা হয় পুরীর রথের দড়ি ধরলে পুণ্য হয়, বাসুকীর কৃপা লাভ হয়। রথ নির্মাণের জন্য ব্যবহার করা হয় বিশেষ কাঠ।
যা ফাঁসি, ভাওনরা, আসানা এই তিন ধরনের কাঠ দিয়ে তৈরি। প্রায় এগারোশোটি বড় কাঠের প্রয়োজন হয়। সেই সব কাঠ থেকে আটশো পঁয়ষট্টিটি আট ফুটের কাঠ রথ তৈরির জন্য বেছে নেওয়া হয়। রথ নির্মাণের কাঠ সংগ্রহ শুরু হয় বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর দিন থেকে। কাঠগুলো নির্দিষ্ট পরিমাণে কাটা শুরু হয় রামনবমী তিথি থেকে। রথের নির্মাণ কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকে। রথ তৈরিতে কোনো ধাতু ব্যবহার করা হয় না। রথের পেরেকও তৈরি হয় কাঠ দিয়ে। তিনটি রথ তৈরি করতে প্রায় দু মাস মতো সময় লাগে। রথযাত্রার আগে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে দুশো আট কেজি সোনার গয়না পরানো হয়। লোকমুখে কথিত আছে, রথের দিন ওড়িশার রাজা সোনার হাতলের ঝাড়ু দিয়ে রথটি পরিষ্কার করেন, সঙ্গে চন্দন ছিটিয়ে দেন। তারপর ডাহুকা বলি গান গাওয়া হয়। স্থানীয়দের বিশ্বাস, এই ডাহুকা বলি গান না করলে রথ চলাচল করে না।